এসইউসিআই দলের মেখলিগঞ্জ মহকুমা কার্যালয় উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য, কোচবিহার জেলা সম্পাদক কমরেড শিশির সরকার, কমরেড শঙ্কর গাঙ্গুলি। সংগঠনের রক্ত পতাকা উত্তোলন এবং কমরেড শিবদাস ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করেন কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। অফিস উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। এরপর একটি মিছিল মেখলিগঞ্জ শহর পরিক্রমা করে। মিছিলের পর আগামী 5ই আগস্ট কলকাতায় কমরেড শিবদাস ঘোষের স্মরণে সমাবেশ উপলক্ষে সাধারণ সভা হয় মেখলিগঞ্জ নৃপেন নারায়ণ মেমোরিয়াল ক্লাবে। সেখানে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। 5ই আগস্ট কলকাতায় কমরেড শিবদাস ঘোষ স্মরণের সমাবেশে যোগদান করার জন্য আহ্বান জানান তিনি।
17ই জুলাই আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্টের মেখলিগঞ্জ মহকুমা কার্যালয় উদ্বোধন করা হলো। আজকের এই মেখলিগঞ্জ মহকুমা কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের পলিট ব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সম্পাদক কমরেড শিশির সরকার, কমরেড শঙ্কর গাঙ্গুলি। অফিস উদ্বোধন উপলক্ষে পতাকা উত্তোলন এবং এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। এবং অফিস উদ্বোধনের পর একটি সুসজ্জিত মিছিল মেখলিগঞ্জ শহর পরিক্রমা করা হয় এবং আগামী 5ই আগস্ট এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের যে স্মরণ সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই স্মরণ সমাবেশকে সফল করে তুলতে মেখলিগঞ্জ মেমোরিয়াল ক্লাবে একটি সাধারণ সভা আয়োজন করা হয়। সেখানেও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আমাদের কর্মীদের সহ সাধারণ মানুষের কী কর্তব্য, সেই বিষয়ে বক্তব্য রাখেন কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। এবং আগামী দিনে যাতে গণ আন্দোলনকে শক্তিশালী করে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে আগামী 5ই আগস্ট কমরেড শিবদাস ঘোষের স্মরণে যে সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই সমাবেশে ব্যাপক অংশের সাধারণ মানুষকে অংশগ্রহণ করার জন্য তিনি আহ্বান জানান।